সম্মানিত বন্ধুরা, কেমন আছেন সবাই?
সম্মানিত কেমন আছেন সবাই?
আশা করি ভালো আছেন। আমি প্রতিদিনের ন্যায় আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই ভিডিওটি একটি অসাধারণ ভিডিও। এই ভিডিওটি আমাদের অনেক লোকেরই কাজে আসবে, তাই ভিডিওটি না টেনে টুনে সুন্দরভাবে ভিডিওটি দেখবেন, তাহলে আপনি সম্পূর্ণ কথাগুলি বুঝতে পারবেন যে আমি কি বলেছি। আপনি যদি ভিডিও টেনে টুনে দেখেন সঠিক আমার কথাগুলি বুঝতে পারবেন না যে আমি কি বলেছি। আর সঠিক যদি না বোঝেন, সঠিক নিয়ম পালন করতে না পারেন, তাহলে কোনো ঔষধ কোনো কাজে আসবে না। তো তাই বলবো, সঠিক নিয়মটি আপনারা শুনবেন, ভিডিও সুন্দরভাবে দেখবেন। আর আমার ইউটিউব চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন। আর এই ভিডিওটি আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার কাছে শেয়ার করে দিবেন, যাতে এই ভিডিওটি আপনার কাজে না আসতে পারে, আপনার কোনো আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাজে আসতে পারে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে এখন ভিডিওর মূল আলোচনায় চলে যাব। আজকের যে টপিক্সটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, সেই আজকের টপিক্স অসাধারণ একটি টপিক্স। থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। আজকের টপিক্সটি হলো, যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো মাথার চুল পড়ে যায়, মাথার চুল উঠে যায় এবং চুল পড়ে যায়। এটা নিয়ে একটা বড় সমস্যা। এরকম সমস্যা আমাদের সমাজে অনেক মানুষেরই আছে যে মাথার চুল উঠে যায়, মাথার চুল পড়ে যায়। এই চুল ওঠা বা চুল পড়ার সমস্যার থেকে চিরতরে মুক্তি পেয়ে যাবেন আজকের বলা টিপসটি যদি আপনি সঠিকভাবে ফলো করতে পারেন। আজকের বলা টিপস সেটি মূল আলোচনায় চলে যাব যে কি আপনার প্রয়োজন। সেটা শুধুমাত্র একটা জিনিস প্রয়োজন আপনার, আমলকি। আপনি কাঁচা আমলকি বাজার থেকে সংগ্রহ করবেন। কাঁচা আমলকি বাজার থেকে সংগ্রহ করে বিচি ছাড়িয়ে নেবেন। বিচি ছাড়িয়ে ব্লেন্ডার করে পেস্ট তৈরি করে নেবেন বা শিলপাটায় বেটে পেস্ট তৈরি করে নেবেন। সেই পেস্ট আপনি সুন্দর করে মেহেদির মতো মাথায় লাগিয়ে দেবেন। সকালেও লাগাতে পারেন আর রাত্রেও সন্ধ্যার পরেও লাগাতে পারেন। হ্যাঁ, তো যদি আপনি রাতে ব্যবহার করেন, গরমের দিন হলে রাতে ব্যবহার করা যায়, কিন্তু শীতের দিনে রাতে ব্যবহার করা যায় না, আবার মাথা ধোয়া একটা ঝামেলা। তো সকালে ব্যবহার করে যদি 3 থেকে 4 ঘন্টা সময় রাখবেন মাথায়, তারপরে ধুয়ে ফেলবেন। এবং সকালবেলা রাতে 1 চামচ আমলখির পাউডার ভিজিয়ে রাখবেন একটি গ্লাসে। সকালবেলা উঠে ঘুম থেকে সুন্দর করে সেকে ওই পানিটা আপনি খেয়ে ফেলবেন। এই নিয়মে কিছুদিন পালন করলেই 100% গ্যারান্টি আপনি এই চুল ওঠা রোগ থেকে আপনি চিরতরে মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই ছিল। এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।